Sheikh video vlog. Hello বন্ধুরা, welcome to Sheikh video. Sheikh ভিডিওর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা আপনাদেরকে দেখাবো সারিয়াকান্দি উপজেলার জামথল চর। এই চরটিতে যেতে গেলে আপনাদেরকে বগুড়া সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত এই চর জামথল চরে আসতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে কালীতলা ফেরিঘাট থেকে নৌকায় জামথল চরে যেতে পারবেন। জামথল সারিয়াকান্দি উপজেলায় কাজলা ইউনিয়নে অবস্থিত। প্রতিদিন ফেরি রুটিন মতো চলাচল করে সকাল নয়টায়, এগারোটায়, দুপুর দুইটায় ও বিকাল চারটায় নৌকা পারাপার করে।
এড়া ওড়াও থাকবো না, এড়া করে সিরিয়া হারা দিন।
এখানে আসতে গেলে আপনাদের জনপ্রতি ভাড়া লাগবে আশি টাকা। আবার বিশেষ কোনো কারণে ভাড়ার কম বেশি হতে পারে। তাছাড়াও এই নৌকায় আপনারা রিজার্ভ যেতে পারবেন, এইটার সুযোগ সুবিধা আছে। শুধু মানুষই না, এই এই চরে যেতে গেলে আপনাদের বাইক নিয়েও যেতে পারবেন। এখানে নৌকা দিয়ে বাইক নিয়েও পারাপার করে। আর এটা হচ্ছে যে আমরা জামথল চরে আসলাম, এই জামথল চরের ঘাটে। এটা হচ্ছে যে ঠিক ঘাটের এই পারে। দেখেন আসলে জামথল চরটা কত সুন্দর। জামথল চর পারা পারাপারের পরে দেখেন যে এরকম ছোট বড় অনেক নৌকা দেখা যাচ্ছে। তো আমরা এখন পুরোটাই ঘুরে ঘুরে দেখব জামথল চরে কি কি আছে। আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। ফেরিঘাট থেকে নামার পরে আমরা আশেপাশে কোনো বাড়িঘর দেখতে পেলাম না, চতুর্দিকে শুধু ফাঁকা আর ফাঁকা। তবে আমরা যাচ্ছি, দেখা যাচ্ছে জামথল বাজারের দিকে যাচ্ছি, সেখানে হয়তো অনেক বাড়ি আছে। দেখা যাক কি হয়। এক পা দুই পা করে আমরা সামনের দিকে এগোচ্ছি। এখানে আসলে পায়ের রাস্তা ছাড়া যাওয়ার কোনো বুদ্ধি নাই, তো আমাদের এই রোদের ভিতরে পায়ে হেঁটে যেতে হচ্ছে।
আপনারা লক্ষ্য করে দেখতে পারেন এই জামথল চরে দুইতলা দুইতলা বিল্ডিং একটা স্কুল দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে বেতাগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমি অবাক হয়ে গেলাম যে আসলে সরকারি প্রতিষ্ঠান প্রাইমারি স্কুল এই চরের ভিতরেও দুইতলা তিনতলা হয় আছে। আর এখানকার এই চরের সর্বপ্রথম ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস, ঘোড়ার গাড়ি। এটা আসলে সচরাচর দেখা যায় না। এই চরে ঘোড়ার গাড়ি দেখলাম যা আসলে মাল বহন করে। আসলে খুব সুন্দর লাগলো, আমি এরকম একটা দৃশ্য দেখতে পারবো। এই চরের আর একটা জিনিস, এই চরে কিন্তু প্রচুর পরিমাণের পাট চাষ করে চাষিরা। তো ও এটা আবার কি, এটা সামনে সামনে একটা বাঁশের সাঁকো। তো আমরা এখন বাঁশের সাঁকোটা পার হব, দেখে যাক আসলে সাঁকোটা পার হতে পারি কিনা। উম সাঁকোটা পার হচ্ছে আমরা এখন। আহ, এখানে আসলে বন্যা, কিছুদিন আগে বন্যা ছিল। দেখেন যে আসলে বাঁশের সাঁকো প্রায় জায়গাতেই দেখা যাচ্ছে। বন্যার পানিগুলো এখন নেই, তবে এই দেখা যাচ্ছে। দেখেন এটা কত উঁচা, উঁচার উপরে একটা মনে হচ্ছে যে বন্যা উঠেছিল এত বেশি যে মানুষ পারাপার করতো এই বাঁশের নৌকায়। আর এগুলো হচ্ছে যে পাট, পাট হচ্ছে পুকুরে মানে যেটা হচ্ছে যে পচানোর জন্য রাখে, যেটা জাগ দেওয়া হয় সেটা। এখানে প্রচুর পরিমাণে আসলে পাট চাষ করে চাষিরা। তো দেখেন আপনারা, বন্যাতে আসলে এই চরটার অবস্থাটা বেহাল হয়ে গিয়েছিল। তো আসলে এক কথায় জামথল চরটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা যদি এই জামথল চরে আসেন আপনাদেরকেও খুব ভালো লাগবে। ও আরেকটা, ও দেখছেন অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে ঘোড়ার গাড়ি করে মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে, আসলে দেখার মতো সিনারিটা তো খুবই ভালো। ও এটা আবার কি? ও এটা হচ্ছে যে এটা মহিষ। মহিষ আসলে অতিরিক্ত গরমের কারণে আসলে নদীতে যায় শুয়ে আছে। আর এই এই চরে আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে কিন্তু উন্নত মানের যে মরিচের চারা, এটা খুব ভালোভাবে এটা চাষ করে। দেখেন এটা এটা সবগুলো মরিচের চারা এবং উন্নত জাতের। এটা খুব ভালো লাগলো আমারে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের আশেপাশে এরকম ভালো সুন্দর সিনারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও হতে পারে আপনার কোনো এলাকায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।